ওই কিরে মামা, ঘুম থেকে উঠবি না? ওঠ বেটা, আজকে তো রোজা শুরু হবে, আজকে রাইতে ভাত খাইয়া রোজা রাখতে হবে বেটা, ওঠ। কালকে বন্ধু বান্ধবের সামনে কেমনে মুখ দেখাবি? বলবি যে আমি প্রথম রোজাটাও রাখি নাই বেটা, ইজ্জতের ফালুদা উড়াইস না। ওঠ, তাড়াতাড়ি ওঠ, ঘুম দেয়া। ওঠস না বেটা, ওঠ।
দূর বেটা, রাত এখনো অনেক আছে বেটা, ডিস্টার্ব করিস না তো মামা, একটু ঘুমাইতে দে না। রোজা তো রাহে সূর্য ওঠার আগে, এখন অনেক বেলা বাকি আছে, ঘুমাইতে দে, ডিস্টার্ব করিস না মামা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হা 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 হা, এটাই চাই। ঘুমা ঘুমা, আরেকটু ঘুমা। তোরে যদি আজ সেহরি মিস করাইতে পারি তাইলে আমার কাম শেষ। রমজান আইতাছে, আগে তোরে অলস বানাই।
কিরে, এখনো নাক ডাকি ডাকি ঘুমাস? রোজা কি রাখবি না আজকে? ওই পোলাটায় তোরে কোন সময় থেকে ডাকতে আছে, রোজা রাখবি না? ওঠোস না বাবা, ওঠ তাড়াতাড়ি, ইফতারের সময় হয়ে যাইতেছে, ওঠ।
ধুর শালা, আবার কই দিয়ে আইছে এই বুড়া বেটা, সব প্ল্যান ভেস্তে দিয়া দেয় আমার।
শোন বাবা, এটা রমজান মাস, রমজান মাসে রাগ করতে হয় না। আমি যখন তোর বয়সে ছিলাম তখন আমি সবার আগে ঘুম থেকে উঠতাম, উইঠা ফ্যামিলি সবাইরে ডাকতাম রোজা রাখার জন্য। আর তুই কি করস? নাক ডেকে ঘুমাস। ওঠ বাবা, ওঠ।
হয় আঙ্কেল, আমি ঠিক আপনার মতো। আমি ঘুম থেকে উঠছি সেই কোন সময়, উইঠা আমি ওরে ডাকতেছি, দেখছেন?
উঠমু না ঘুমামু, কি করমু রে?
এ সামরা, এ ঘুমতে উঠবি না পানি মারমু তোর গায়ে? চোহে পানি দিমু? ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ।
আর একটু ঘুমাই না বাবা, আর একটু সময় ঘুমাই।
এ সামরা, ঘুমতে উঠবি না পানি মারমু তোর মোহে? নাক মোহে পানি মেরে দিমু না ঘুমতে উঠবি? ওঠ তাড়াতাড়ি ওঠ।
দূর বাড়া, উঠতে আসি, পানি মারা লাগবে না, উঠছি। আল্লাহ।
কালকে বন্ধু বান্ধবের সামনে কেমনে মুখ দেখাবি? বলবি যে আমি প্রথম রোজাটাও রাখি নাই বেটা, ইজ্জতের ফালুদা উড়াইস না।
শোনো বাবা, তোমাদেরকে একটা কথা বলি। রোজা শুধু সারাদিন না খেয়ে খালি পেটে ঘোরা না, রোজা হচ্ছে আল্লাহর আদেশ পালন করা, বুঝছো? রোজা হচ্ছে কি আল্লাহর আদেশ পালন করা। মন থাইকা নিয়ত করা লাগে যে আমি আজকে রোজা রাখবো, তাহলে তোমার রোজাটা সফল হবে, বুঝছো? রোজা রাখো, মন থেকে বলো যে আমি আজকে মন থেকে বলতেছি আমি রোজা রাখবো, তাহলে তোমার নিয়ত সহি হবে। তোমরা যদি এই যে মানুষকে দেখানোর জন্য রোজা রাখো, সেই রোজা কোনোদিন কবুল হবে না, বুঝছো? মন থেকে রোজা রাখো, মন থেকে।
দোস্ত, এই রমজানটা আমরা সিরিয়াসলি রোজা রাখবো। হয় বন্ধু, যাই হয়ে যাক না কেন, এবার লাগে নিজের লাগে যুদ্ধ করবো, তারপরে এবার রমজান মাসে রোজা রাখার চেষ্টা করবো।
রমজান শয়তানরে দুর্বল কইরা দেয়, কিন্তু আসল মজা তখনই যখন আমরা নিজের অলসতা আর নফসরে হারাইতে পারি।